হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা জানেন, আমি মোহাম্মদ ফারহান আজমল এন্ড আমি পড়াশোনা করতেছি নরসিংদী সরকারি কলেজে ইংরেজি বিভাগে। তো আমি বর্তমানে দাঁড়িয়ে আছি নরসিংদী জেলার রায়পুরা থানার অন্যতম একটি বিদ্যাপীঠ, যেটি হচ্ছে সরকারি আদিয়াবাদ ইসলামী high school and college. তো এটি প্রতিষ্ঠিত হয়েছে 1912 সালে, যেটি কিনা নরসিংদী জেলার মধ্যে একটি অন্যতম এবং বিখ্যাত বিদ্যাপীঠ। তো এই বিদ্যালয় থেকে আমি 2018 সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছি। এখানে আজকে ৯৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা চলুন দেখুন এবং আমাদের সাথে এই ভিডিওটি এনজয় করুন।
সাবধান হবে, সাবধান। জাতীয় সঙ্গীত। এক, দুই, তিন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এবং জনাব আনোয়ার হোসেন ভূঁইয়া, চেয়ারম্যান সিগমা গ্রুপ ঢাকা, এবং জনাব নজরুল ইসলাম খোকা, সাবেক সহসভাপতি গভর্নিং বডি আদিয়াবাদ ইসলামী উচ্চ বিদ্যালয় ও কলেজ মহোদয়কে শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আজকের বেলুন উড়িয়ে ক্রীড়া অনুষ্ঠান শুভ উদ্বোধন ঘোষণা করছেন মান্যবর বিশেষ অতিথিবৃন্দ।
ধন্যবাদ। আমরা অত্যন্ত আনন্দিত।
উদ্বোধন হয়ে গেল। এখানে উপস্থিত ছিল
করার জন্য আমরা দেখতে পাচ্ছি আমাদের অতিথিবৃন্দ মঞ্চে আসন গ্রহণ করছেন। আমাদের তারপর ধারাবাহিক কার্যক্রম শুরু হবে।
মঞ্চে আসন গ্রহণ করবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া, চেয়ারম্যান গ্রুপ ঢাকা, প্রাক্তন ছাত্র, 1989 ব্যাচ, গভর্নিং বডি আদিয়াবাদ ইসলামী উচ্চ বিদ্যালয় ও কলেজ।
স্বাগতম, স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
মহান অতিথি। প্রতিনিয়ত সমুদ্রের ধারে সব কিছু ভুলে গিয়ে স্মরণ করি তোমাকে। স্বাগতম, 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 স্বাগতম।
Anwar Hossain Bhuiyan, chairman, Sigma Group.
আমরা দেখতে পাচ্ছি আমাদের দিন ইসলাম, একটা জোর করতালি দাও। মশাল নিয়ে আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানের সূচনা ঘটাচ্ছে আমাদের অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থী দিন ইসলাম। ধন্যবাদ দিন ইসলাম তোমাকে।
মার্চ পাস্টের জন্য অনুমতি প্রার্থী স্যার।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
ধন্যবাদ জান্নাতিকে। জান্নাতি ও তার অনুমতি নিয়ে আমাদের আমরা আশা করব আমাদের এই শিক্ষার্থীদের এই উপস্থিতিতে এই কার্যক্রম এগিয়ে আসছে।
Jannati.
Hello.
Girl and scout দলের অধিনায়ক জান্নাতি, দশম ব্যবসায় শিক্ষা, এবং তার দল মঞ্চের সামনে দিয়ে সালাম প্রদর্শন করে এগিয়ে আসছে। স্কাউটিং এর গার্ল গাইডের মূল মন্ত্রই সেবা। এই সেবা পারে আত্মসেবা, সমাজের সেবা ও মানব সেবা। আত্মসেবার অর্থ একজন আত্মনির্ভরশীল মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলা, শ্রম, বুদ্ধি, নিজেকে সুপ্রতিষ্ঠিত এবং উপযুক্ত করে গড়ে তোলাই আত্মসেবার মূল লক্ষ্য। স্কাউট ও গার্ল গাইডের অন্যতম মূল মন্ত্র সদা প্রস্তুত। এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বয় স্কাউট দলের অধিনায়ক জুনায়েদ আলবিন, নবম ব্যবসায় শিক্ষা, এবং তার দল মঞ্চ সালাম প্রদর্শনের মাধ্যমে এগিয়ে আসছে।
এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি গার্ল গাইড দলের অধিনায়ক লামিয়া আক্তার দশম মানবিক এবং তার দল মঞ্চে অতিথিবৃন্দকে সালাম প্রদর্শন করে এগিয়ে আসছে।
সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয়
আমরা দেখতে পাচ্ছি কলেজ শাখার অধিনায়ক জাকি আক্তার জেবিন দ্বাদশ ব্যবসায় শিক্ষা শাখার অধিনায়ক এবং তার দল সালাম প্রদর্শন করে মঞ্চের সামনে দিয়ে এগিয়ে আসছে।
ধরে সামনে এগিয়ে যাচ্ছে আমাদের অপার সৌন্দর্যের এই লীলাভূমি আদিয়াবাদ। আমাদের এই শিক্ষার্থী এবং তারা বিশিষ্টজন এবং তাদের স্ব স্ব জায়গায় তারা অনেক ভালো জায়গায় অবস্থান করছেন। কার্যক্রম সব সময় পরিচালনা করে আসছে। আর আমাদের এই কাজটি যিনি তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করেন, তিনি হচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের ক্রীড়া শিক্ষক জনাব জাকির হোসেন ভুইয়া স্যার। স্যারকে ধন্যবাদ আমাদের এই সুন্দর কার্যক্রম পরিচালনা করার জন্য। সুন্দর, অত্যন্ত সুন্দর হচ্ছে। আমরা দর্শক গ্যালারিতে যারা আছি, আমরা আমাদের শিক্ষার্থীদেরকে একটা জোর করতালি দিয়ে উৎসাহ প্রদান করি।